আজ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর শুভ লগ্নে শারদীয়ার খুঁটি পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত হল কালারাঘাট বাজার সার্বজনীন দুর্গাপুজো কমিটির। গোটা রাজ্য জুড়ে আজ পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন। তারই পূর্ণ লগ্নে আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের অন্তর্গত কারালাঘাট বাজার ব্যবসায়ী সমিতি সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই পুজোটি এবছর কুড়িতম বর্ষে পদার্পণ করবে বলে জানিয়েছেন ওই কমিটির সেক্রেটারি সব্যসাচী গুহ। এই পুজোর এবছরের থিম মানুষের মনের অন্তঃস্থল থেকে যে চিত্র, সেই চিত্রটিকেই তুলে ধরা হবে বলে জানিয়েছে কমিটির কর্মকর্তারা। এই পুজোটি জামালপুর ব্লকের মধ্যে অন্যতম একটি পুজো। উপস্থিত ছিলেন পুজো কমিটির সেক্রেটারি সব্যসাচী গুহ, কোষাধ্যক্ষ গৌতম দাস সহ আরও অন্যান্য সদস্যগণ। আমরা শুনে নেব জন্মাষ্টমীর শুভলগ্নে করলাঘাট বাজার ব্যবসায়ী সমিতি দুর্গাপুজোর খুঁটি পুজো নিয়ে সেক্রেটারি সব্যসাচী গুহর কিছু কথা। কারলাঘাট থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS NEWS.
আজকে কারেলা বাজার সার্বজনীন দুর্গা উৎসবে কুড়িতম বর্ষে খুঁটি পুজো হলো, কি বলবেন?
আজকে উম, জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর দিন আমাদের কালাবাজার ব্যবসায়ী সমিতির পরিচালনায় সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ সালে এটা আমাদের কুড়িতম বর্ষ। এখানে আমাদের খুঁটি পুজো শুরু হলো। যদিও এবছর আমরা প্রচুর কম সময় পাচ্ছি, জামালপুর ব্লকের একটি অন্যতম বড় পুজো এবং এই পুজোতে যে পরিমাণ যেভাবে আমাদের প্যান্ডেল প্রতিমা হয়, আহ, দর্শনার্থীরা বা যারা আসেন তারা প্রত্যেকেই সন্তুষ্ট হয়। তাদের উপর ডিপেন্ড করে আমরা এবছরও ভালো একটি পুজো উপহার দেবো বলে আশা রাখছি।
এবছর পুজোয় কি থিম থাকছে?
থিম আমাদের একটি গেট সাজানোর একটি থিম আছে, মানে মানুষের মনের অন্তঃস্থল থেকে যেভাবে আহ, মন্দিরে প্রবেশ করে সেই অন্তঃস্থলের আহ, অংশটাকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী গুহ, আমি কালাঘাট বাজার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।